প্রথমে আমরা টুইনক্রাফট এর আইকনে ক্লিক করব। এবার প্লাস চিহ্নিত আইকনে ক্লিক করব। তারপর পোর্ট্রেট চিহ্নিত 9:16 অপশনে ক্লিক করব। যেহেতু ব্যাকগ্রাউন্ড এবং ক্যারেক্টার আমার পছন্দ অনুযায়ী নিব, তাই এখন যাব ক্রিয়েট your own scene এই অপশনে। আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ড সিনারি নিতে পারি। আমি এখান থেকে কম্পিউটার নামক যে ব্যাকগ্রাউন্ড সিনারি রয়েছে সেখানে ক্লিক করব। এবার নেক্সট বাটনে প্রেস করি। যে কোনো ক্যারেক্টার আমি নিতে পারি। আমি লরি নামক ক্যারেক্টারটি সিলেক্ট করব। এবার নেক্সট। ভয়েসটা আমার পছন্দ অনুযায়ী দেব এবং এখনই রেকর্ড করতে চাই, তাই ইউজ মাইক অপশনটি সিলেক্ট করব। হয়ে গেছে আমাদের পছন্দের ব্যাকগ্রাউন্ড এবং ক্যারেক্টার। এবার ক্যারেক্টারের কথা রেকর্ড করার জন্য আমি ছবির বাম দিকে মাইক অপশনে প্রেস করব। প্রেস করার সাথে সাথেই যে কথাটা আমি বলবো সেটি কার্টুনের নির্দিষ্ট ভয়েস হিসেবে রেকর্ড হবে। প্রসেসিং শেষ হওয়া মাত্রই আমার ভয়েসটি রেকর্ড হয়েছে। এবার সেভ অপশনে ক্লিক করে কাজটি কমপ্লিট করব। পুরো অ্যানিমেশনটি একবার দেখার জন্য মাঝখানে প্লে বাটনে প্রেস করব।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।